নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, Ration Card নিয়ে একটা বড় আপডেট উঠে আসছে। এখন থেকে ration কার্ডেও কিন্তু থাকবে ছবি, আপনার ছবি ration কার্ডের মধ্যে থাকবে। আপনি বাড়িতে বসেই এই নতুন Ration Card কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো কীভাবে এই Ration Card download করবেন, কবে থেকে ডাউনলোড করা যাবে, সেটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এখানে যেটা বলছে যে রাজ্যের নাগরিকদের জন্য রয়েছে সুখবর। লোকসভা নির্বাচনের আবহেই Ration Card নিয়ে এক বড় আপডেট প্রকাশ্যে এলো। আগে হ্যাঁ, Ration Card সংক্রান্ত নয়া ঘোষণা অনুসারে জানা গিয়েছে, এবার থেকে ভোটার কার্ড, আধার কার্ডের মতো ration কার্ডেও থাকবে নাগরিকদের ছবি। আর ভারতীয় নাগরিকরা কোনো রকম সমস্যা ছাড়াই শুধুমাত্র আধার কার্ডের মাধ্যমে নিজেদের নতুন Ration Card download করে নিতে পারবেন। আজকে ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে এই নতুন Ration Card কীভাবে ডাউনলোড করতে হবে তার ডিটেলস আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা দেখুন, যেটা বলছে যে আবেদন প্রক্রিয়া কীভাবে করবেন। ছবি সমৃদ্ধ নতুন Ration Card download করার জন্য আপনাকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে মেরা ration এই নামের একটা বিশেষ অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। কি অ্যাপটার নাম আরেকবার বলছি, মেরা ration. এরপর এই অ্যাপটা আপনারা ওপেন করবেন। প্রথমে নিজের পছন্দসই ভাষা নির্বাচন করে নেবেন এবং হোম পেজের থেকে খানিকটা নিচের দিকে থাকা আধার সিডিং অপশনটি ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে যে পেজটা আসবে তাতে আধার নাম্বার অপশনটি সিলেক্ট করে আপনার আধার নম্বরটি সঠিকভাবে লিখুন এবং সাবমিট অপশনে ক্লিক করুন। উপরোক্ত অপশনে ক্লিক করলেই আপনি আপনার আধার নম্বরের সঙ্গে লিঙ্ক করা ration কার্ডের সমস্ত তথ্য প্রকাশ্যে দেখে নিতে পারবেন। এবং এরপরে আপনাকে গুগল ক্রোমে গিয়ে ডিজিলকারের ওয়েবসাইটটিতে যেতে হবে এবং হোম পেজে থাকা সাইন ইন অপশনে ক্লিক করতে হবে। পরবর্তীতে আপনার সামনে যে পেজটি আসবে তাতে থাকা সাইন আপ অপশনে ক্লিক করে আপনার মোবাইল নম্বর, আধার নম্বর সহ অন্যান্য তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। যদি আপনি সাইন ইন করা থাকে তাহলে ডাইরেক্ট সাইন ইন হয়ে যাবে। যদি সাইন ইন আগে থেকে না করা থাকে তাহলে সাইন আপ করে মোবাইল নম্বর, আধার নম্বর সহ তথ্য দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে ইউজার নেম এবং পাসওয়ার্ডের মাধ্যমে উক্ত ওয়েবসাইটে সাইন ইন করতে হবে। এরপর আপনারা কি করবেন না, হোম পেজের বাঁ দিকে থাকা ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনার সামনে যে সমস্ত অপশনগুলি আসবে তার মধ্যে থেকে আপনাকে ইস্যু ডকুমেন্ট অপশনটি নির্বাচন করতে হবে এবং তারপরে আপনাকে পূর্বোক্ত অপশনে ক্লিক করার পরে মোর ইস্যু ডকুমেন্ট অপশনে ক্লিক করুন এবং নিজের রাজ্যের নামটি বেছে নিন। রাজ্যের নাম নির্বাচন করার পর আপনার রাজ্যের অধীনে যে যে নথিগুলি রয়েছে সেই সব নথির লিস্টের মধ্যে থেকে Ration Card অপশনটি নির্বাচন করে নিয়ে Ration Card অপশনটিতে ক্লিক করলেই আপনার সামনে Ration Card সম্পর্কিত যাবতীয় তথ্য চলে আসবে এবং মেরা ration অ্যাপ থেকে পাওয়া আপনার Ration Card নম্বর এবং ক্যাটাগরি সঠিকভাবে সিলেক্ট করে গেট ডকুমেন্ট অপশনটি ক্লিক করলেই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। এবারে কীভাবে আপনি ছবি সম্বলিত Ration Card download করবেন, তো সেটা বলছে যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার কিছু সময় পরে Ration Card অপশনের পাশে ডাউনলোড অপশনটি দেখা যাবে এবং এই অপশনে ক্লিক করে আপনি পিডিএফ রূপে আপনার নতুন ration কার্ডটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার আধার কার্ডে যে ছবিটা রয়েছে সেই ছবিটাই আপনার ration কার্ডেও দেখা যাবে।
তো কবে থেকে এই প্রক্রিয়া চালু হতে চলেছে? বন্ধুরা, সমগ্র ভারতের অন্যান্য রাজ্যে ছবিসহ এই বিশেষ ধরনের ration card download প্রক্রিয়া কার্যকর করা হয়ে গেলেও এখনও অবধি পশ্চিমবঙ্গে কিন্তু এই প্রক্রিয়া কার্যকর করা হয়নি। তবে আগামী দিনে খুব শীঘ্রই কিন্তু পশ্চিমবঙ্গেও এই ছবিসহ ration card কিন্তু ডাউনলোড প্রক্রিয়া কার্যকর করা হবে বলে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ আপডেট, যেখানে আপনারা কিন্তু খুব সহজেই ration card, যদিও পশ্চিমবঙ্গে এখনও হয়নি, তবে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ চালু হয়ে যাবে। আপনারা ration কার্ডের ছবি সহ ration card download করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।